শরীরে পর্যাপ্ত রক্তের অভাব ঘটলে ক্লান্তি, শারীরিক দুর্বলতা, শ্বাসকষ্টের সমস্যা ইত্যাদি উপসর্গ দেখা যায়। খাদ্যাভ্যাসে সামান্য বদল করলে এই রোগের সঙ্গে লড়াই সম্ভব। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে কী খাবেন আপনার তালিকায় রাখতে পারেন। প্রথমত বিটরুট। প্রাকৃতিকভাবেই বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন আছে। তার আছে magnesium, phosphorus, vitamin B1, B2, B6, B12 এবং ভিটামিন সি। বিটরুটের জুস খেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে। দ্বিতীয়ত সবুজ শাকসবজি। পালং, ব্রকলির মতো শাকসবজিও আয়রনে পূর্ণ। এছাড়া ভিটামিন B12, folic অ্যাসিডেও রয়েছে পর্যাপ্ত মাত্রায়। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে চাইলে এই শাকসবজিগুলি পাতে রাখাই যায়। ব্রকলির কথা একটু আলাদা করে বলতে হয়, কারণ এই সবজিতে আছে আয়রন এবং vitamin B complex, vitamin A, vitamin C, folic acid, magnesium. এগুলি খেলে রক্তাল্পতার সমস্যা মিটতে পারে। তৃতীয়ত ভিটামিন সি। ভিটামিন সি শরীরে আয়রন শুষে নিতে সাহায্য করে। শরীরে আয়রনের ঘাটতি মেটাতে ভিটামিন সি আছে এমন ডায়েট বেশি করে রাখতে হবে। কমলা লেবু, স্ট্রবেরি, পেঁপে, ক্যাপসিকাম, ব্রোকলি, আঙুর এবং টমেটোতে ভিটামিন সি ভরপুর মাত্রায় থাকে। চতুর্থত তিল। তিলে প্রচুর পরিমাণে আয়রন, কপার, ফলেট, ফ্ল্যাভোনয়েডের মতো খনিজ উপাদান থাকে। এই উপাদানগুলি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। একটা বাটিতে 1 টেবিল চামচ তিল নিয়ে সারা রাত জলে ভিজিয়ে পরদিন সকালে খালি পেটে খেয়ে নিলে রক্তাল্পতার সমস্যা মেটে। এমনকি মধু দিয়ে তিলের নাড়ু করে খেলেও উপকার মেলে। চাইলে ওটমিলও মিশিয়ে খাওয়া যায়। রক্তাল্পতার কারণে অনেক সময় অবসাদ গ্রাস করে, অনেকের আবার হৃদস্পন্দনের গতিও বেড়ে যায়। পুরুষের তুলনায় মহিলাদের মধ্যে এই ধরনের সমস্যা বেশি দেখা যায়। ঋতুস্রাবের সময় স্বাভাবিকের তুলনায় বেশি রক্তপাত হলে হিমোগ্লোবিনের মাত্রা কমে। তাই মহিলাদের বেশি করে আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। মটরশুঁটি, মুসুর ডাল, শাকসবজি, কলা, ব্রোকলি ইত্যাদি আয়রন সমৃদ্ধ খাবার মহিলাদের খাওয়া উচিত। তবে রক্তাল্পতায় ডাক্তারের পরামর্শ নেওয়াই উপযোগী বলে মনে করে BBNEWS. Krishna Kapri, BBNEWS.